আরে শালা কি সাইজ, মাশাআল্লাহ।
ধর ধর সিলাইছ নি
অবশেষে এই মাছটা কাটাবো। দাও কাটো।
মাল কি রে ভাই? বাগাই না?
হ্যাঁ
না বেটা বাগাই না। তো মোবাইলে তো কাটা দেয় আছে।
বাগায়
বাঘাইর বাঘাইর বাঘাইর।
কি করে মরছে কি করে মরছে
মামা কাটো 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 কাটো। ছয় কেজি পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম
দাও এবার কাটো। মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আপু বইলে দিও কিভাবে কোন সাইজ করে ইয়ে করবে। হ্যাঁ মাশাআল্লাহ
হলুদের ইয়েটা দেখেন বাইরে মোবাইল ভিডিও করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে দেখছে আর জীবন দেখা নাকি বুঝছাস?
দেখছি তো মাছটি কাটছে তো দেখি কাটে নাই দিয়ে ফেলে দেখি
আনতা দেখবো কবে কাছে? হ্যাঁ কাছে।
নব্বই টাকা, একশো নব্বই ভাই লন ভাই
টাকা বাসায় টাকা দিবে।
না
কালারটা কি সুন্দর না?
জেতা থাকতে কেমন দেওয়া যেত জানি
হুম
না চাষ না বাবা। এটি যে স্রোতের ভিতরে ধরা আছে না, মনে কর কাঠি কুড়ি কি ব্রিজের গোড়া।
ফাইনালি নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। কাটানি কুটানি শেষ হয়ে গেল দিলচান মামার কাছ থেকে। এখন নিয়ে যাব বাসায় গিয়া সুন্দর মতো প্রসেসিং করে আপু হচ্ছে রান্না চড়াই দিবা। এখন ভাগাভাগির কাজ চলতেছে, মাছ টাছ কাটাই নিয়ে আসছি। এখন আপু আপু সূক্ষ্ম হাতে সুন্দর মতো ভাগাভাগি করতেছে। করেন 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 করেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
এক একটা পলিথিনে কি দশ পিস?
না ছয় পিস,
ও আচ্ছা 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 আচ্ছা।
আট আট বাগা করছি।
না ওই দিলজান মামাই হচ্ছে তোমার মনে করো যে মোটামুটি ভালোই করে পিস করছে আর কি। দিলজান মামার এখানে তোমার একটা পাঙ্গাস আছে এই সাইজেরই, আর রুই আছে এরকম সাইজেরই, রুই আর কাতলা, আর কিছু চিংড়ি আছিল বাগদা।
হ্যাঁ আটটা ভাগ করছি। হ্যাঁ আগে দেখেন।
যাক ভাগাভাগি শেষ।